এ কাঁড়াল গুলা সেই বড় বড় হয়েছে বেশি না আজকে গালি দুইটা বাইক নিয়ে যাইতে পারলি হবো কি খবর ভাই বাপ রে বাপ এবার কি দড়াড়া খাইয়ে গেলাম ভাই আপনি গ্যাসের কাঁড়াল গুলা তো ভালোই বড় হইছে বেচবেন নাকি হ ভাই বেচমু কিনবেন নাকি হ ভাই কাঁড়াল তো কিনমু কিন্তু পুরো গ্যাস কত রাখবেন ভাই গত বছর তো এরকমই কাঁড়াল ধরছিল গত বছর পনেরো হাজার টাকা বেচছিলাম

যাক ভালো এলো ফ্রি ফ্রি দুসরা ডে ইনকাম করলাম আলার ভিতরে ব্যাগ কল জানে না আমি যখন চুরি করবার গেছি একদিন পরে দেখছস বন্ধু পনেরো হাজার টাকা দামের কাটাল তোর পনেরোশো টাকা যাই কিনে দিলাম তোর এবার ব্যবসা সেই লাভ ওই বুড়ে হরে বন্ধু তোর ধন্যবাদ বুঝছস তুই এতগুলো কাটাল আমার কম দামে কিনে দিলি ধন্যবাদ দেওয়ার কিছু নাই বন্ধু তো বন্ধুর উপকারই করবো আচ্ছা যাই হোক বন্ধু যা গাসি টেমন কাটালি পাই আচ্ছা ঠিক আছে

গাছের তোস ভাই আপনি ক্যাডা আপনি তো সিনলাম না আমি তো কালকে মালিকের কাছে যাই সবগুলো কাটাল 1500 টাকা দি কিন না লইছি কই বেটা তুই গাছের মালিকের কাছে কাটাল কিনছস মানে তুই জানস এই গাছের মালিক ক্যাডা এই গাছের মালিক আমি চুরি করতেয়া ধরা পড়ছ আবার কইতাছ তুমি গাছের মালিকের কাছে কাটাল কিনছ না আহা তোর কত সুন্দর অভিনয় জানে রে অভিনয়ের জন্য তোর সেরা রে তুই নাম খালি কাছে থেকে তোর বাঙ্গে ভাড়াছ করম আজকে নাম বেটা ভাই আমি নাম তো আমার মায়ের না ভাই না বাবু তোমার তো মার না তোমার একটু লেগে মালিকেরা তো ধরা কপাল পলাই তুই যে ধরা খাস না তাহলে তো মাই খেয়েছি আমার বাজারটি আমি যাম গা আমি না থাম না কখনো তারা কে পরে নিলে তো হয় না আমি যাই গা ভাই